কথা কয় না বন্ধুরে আমার, এই সাদ বিন আজিজুরের যে ঘটনাটা আমি পত্রিকার ভিতরে দেখেছি, সোশ্যাল মিডিয়া আমি যেটা দেখেছি, সর্বপ্রথম সে মায়ের কাছে 500 টাকা চেয়েছিল, হয়তোবা এমবি ভরবে অথবা কোনো একটা কাজের পরে যাবে বলে না টাকা নাই, নেশাখোর হয়ে গিয়েছিল, নেশার জন্য টাকা চেয়েছে। বলে বিভিন্ন সময় এরকম ভাবে টাকা চেত, টাকা দেয় না। এই কারণে মায়ের উপরে বিরক্তি হয়ে সে ঠিক স্কুলে গিয়েছে। টিফিন পিরিয়ড যখন হয় স্বাভাবিকভাবে সে বাড়ি আসছে। সকালবেলায় মায়ের সাথে সাদ বিন আজিজুর সে না খেয়ে বাড়িতে থেকে চলে যাওয়ার কারণে মা চিন্তা করছে সন্তান না খেয়ে বাড়ির থেকে চলে গেছে, সন্তান যখন বাড়িতে আসবে ক্ষুধার যন্ত্রণায় আমার বাচ্চা কষ্ট পাবে। নিজে সমস্ত রাগ অভিমান ভেঙ্গে সন্তানের জন্য রান্না করার জন্যে বটির সামনে বসে তরকারি করতেছে। সন্তান যখন বাড়ির ভিতরে আসছে, মা বলে বাসা আসছো। মা সন্তানরে ডাকছে, বসো আমি তোমার জন্য রান্না করে দিচ্ছি, তুমি তো রাগ করে না খেয়ে চলে গেছো, গরম ভাত তোমারে আমি রান্না করে দিব। কিন্তু সন্তানের তো অন্যরকম প্ল্যান। সন্তান আস্তে আস্তে ঘুরে মায়ের পিছনে এসে মায়ের মুখ আর নাক একসাথে জাপটে ধরে শ্বাসরোধ করে হত্যা করে এখানেই ক্ষান্ত করে নাই। এ বন্ধু, 40-50 বছর বয়সী ছেলে না, ছেলের বয়স কেবল 17-18 বছর বয়স, এখনো মনে হয় মুখ টিপলে দুধ বাইর হয়, এখনো তার মনে হয় এক্কেল মাড়িও ওঠে নাই। এইরকম একটা সন্তান মায়ের মুখটা চিপে ধইরা মাকে শ্বাসরোধ করে হত্যা করে মায়ের পা দুইখানি বাঁধছে, হাত দুইটা বাঁধছে, একেবার ওই মাকে একেবার ছোট্ট করে ফেলাইছে, গোলাকার করে ফেলাইছে, ডিপ ফ্রিজের ভিতরে রেখে ঘরের জিনিসপত্র আসবাবপত্র ভেঙে ফেলেছে, আসবাবপত্র ভেঙে ছবি তুলে ফেসবুকে ছেড়ে দিয়েছে, আমাদের বাড়িতে ডাকাতি হয়েছে, মাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ আমাদের সন্তানরা বেয়াড়া হয়ে যাচ্ছে, বেলিল্লাপানা হয়ে যাচ্ছে, বেকায়দায় চলে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। যার কারণে আজকে দেখবেন সন্তানের হাতে মা খুন হয়, সন্তানের হাতে বাবা খুন হয়, সন্তানের হাতে ছোট ভাইয়ের হাতে বড় ভাই খুন হয়, ছোট বাচ্চার হাতে মুরব্বী খুন হয়, সন্তানের কাছে মা নির্যাতিত হয়, সন্তানের কাছে বাবা নির্যাতিত হয়। কেন? কারণ আজকে আমার সন্তানকে আমি সুশিক্ষায় শিক্ষায়িত করতে পারতেছি না, তাদেরকে নসিহাত করতে পারি না, তাদেরকে আমি আদব কায়দা শিক্ষা দিতে পারতেছি না। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনারা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইউটিউব, বিভিন্নভাবে পত্র পত্রিকায় এবং আপনারা খবরের পাতায় দেখেছেন কিনা জানি না, এই গত 2-3 দিন আগে সাদ বিন আজিজুর রহমান, সাদ বিন আজিজুর রহমান নামে একটা ছেলে
দেখেছেন কিনা জানি না, দিন আগে সাদ বিন আজিজুর রহমান, সাদ বিন আজিজুর রহমান নামে একটা ছেলে
নিজের মাকে শ্বাসরোধ করে হত্যা করে
নিজের মাকে শ্বাসরোধ করে হত্যা করে
পা বেঁধে, হাত বেঁধে ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিয়েছে।
হাত বেঁধে ভিতরে রেখে দিয়েছে।
কেন?
কেন?
মাত্র একটা কারণ, 500 টাকা চেয়েছিল মায়ের কাছে, 500 টাকা দেয় না।
মাত্র একটা কারণ, 500 টাকা চেয়েছিল মায়ের কাছে, 500 টাকা দেয় না।
একটা কথা বুঝতে পারেন, বলতে পারেন যে একটা মা সন্তানের জন্য কতটা কষ্ট করে।
বুঝতে পারেন, বলতে পারেন মা সন্তানের জন্য কতটা কষ্ট করে।
কোন মাকে মেরেছিল জানেন?
মাকে মেরেছিল জানেন?
দেখেন, মায়ের শিক্ষা যদি না দিতে পারি সন্তানকে, সুশিক্ষা যদি আমি না দিতে পারি, এই জন্য আমি এই কথাগুলি আমি আলোচনা করতেছি কেন?
শিক্ষা যদি না দিতে পারি সন্তানকে, শিক্ষা যদি আমি না দিতে পারি, কথাগুলি আমি আলোচনা করতেছি।
লুকমান আলাইহিস সালাম যেমন সন্তানদেরকে মাঝে মধ্যে ডাকতেন, আমার সন্তানকে আমি এরকম মাঝে মধ্যে ডাকবো, বাচ্চা আসো আমি তোমার সাথে কিছু কথা শেয়ার করব, এরকম চলবা, এরকম চলবা, এরকম চলবা, এরকম চলবা, এটা করা যাবে না, এটা করা যাবে না।
লুকমান আলাইহিস সালাম যেমন সন্তানদেরকে মাঝে মধ্যে ডাকতেন, আমার সন্তানকে আমি এরকম মাঝে মধ্যে আসো, আমি তোমার সাথে কিছু কথা শেয়ার করবো, এরকম
এটা যদি আমি সন্তানকে ছোট্ট কাল থেকে শিক্ষা দিতে পারি, আমার মন বলে এই সন্তান কোনোদিন খারাপ হতে পারে না, বেয়াদব হতে পারে না।
এটা যদি আমি
কথা বলেন ঠিক কিনা? আমি আমার সন্তানকে সুশিক্ষা দিচ্ছি না, ছোট্টকালে সন্তানকে আমি লাগামহীনভাবে ছেড়ে দিচ্ছি, ছোট্টকালে আমার সন্তান কোথায় যায় আমি খবর নিচ্ছি না।
আমি আমার সন্তানকে সুশিক্ষা দিচ্ছি না, সন্তানকে ভাবে ছেড়ে দিচ্ছি, খবর নিচ্ছি না।
আমি মনে করি বর্তমান সময়ে একজন সন্তান খারাপ হওয়ার পিছনে সব থেকে বড় হাতিয়ার হলো অ্যান্ড্রয়েড আর টাচ মোবাইল।
আমি মনে করি বর্তমান সময় সন্তান খারাপ হওয়ার Touch mobile, কথা কয় না, অ্যান্ড্রয়েড আর Touch mobile.
কথা কয় না? অ্যান্ড্রয়েড আর টাচ মোবাইল। অবাক হয়ে যাবেন।
অবাক হয়ে যাবেন।
এই তো গত 3 দিন আগে আমি চাঁপাই নবাবগঞ্জ ছিলাম।
এই তো 3 দিন আগে আমি চাঁপাই নবাবগঞ্জ ছিলাম।
চাঁপাই নবাবগঞ্জে আমি রাত 1:30টায় প্রোগ্রাম শেষ করেছি।
নবাবগঞ্জে আমি রাত প্রোগ্রাম শেষ করেছি।
প্রোগ্রাম শেষ করে যেই বাসায় আমাকে থাকতে দেওয়া হয়েছে ওই বাসায় আসতে প্রায় আধা ঘন্টা সময় লাগে।
প্রোগ্রাম শেষ করে বাসায় আমাকে থাকতে দেওয়া হয়েছে।
গাড়ির থেকে নামবো, যেই বাসায় ঢুকবো দেখি পাশেই কিসের জন্য একটা মানে শো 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 শব্দ হচ্ছে।
আধা ঘন্টা সময় লাগে, গাড়ির থেকে নামবো, বাসায় দেখি পাশেই কিসের জন্য একটা শো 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 শব্দ হচ্ছে।
আমার মনের ভিতরে হালকা ভয় ভয় লাগতেছে, যেহেতু নতুন অঞ্চল।
ভয় ভয় লাগতেছে, যেহেতু নতুন অঞ্চল।
যার বাসায় ছিলাম এক কাজী সাহেব, বললাম কাজী ভাই কি যেন একটা শো শো শব্দ হচ্ছে।
ছিলাম এক কাজী সাহেব, বললাম কাজী ভাই একটা শো শো শব্দ হচ্ছে।
ওই কোনার লাইটটা জ্বালানোর সাথে দেখি 3টা ছেলে মোবাইলের ভিতরে ফ্রি ফায়ার নাকি গেম খেলতেছে।
লাইটটা জ্বালানোর তিনটা ছেলে মোবাইলের ফ্রি ফায়ার নাকি গেম খেলতেছে।
আমি বললাম এই বেটা এত রাত্রে এখানে কি ব্যাপার, তোদের কারণটা কি?
এই এত রাত্রে এখানে ব্যাপার, তোদের কারণটা কি?
বলে কাজী সাহেবের বাসায় ওয়াইফাই আছে, ওই ফ্রি ওয়াইফাই ব্যবহার করার জন্য এরা 3টা পর্যন্ত কাজী সাহেবের বাসার এক কোনায় বৈশা বৈশা রাত্রে কি করতেছে, ফ্রি ফায়ার খেলতেছে।
হিসেবের ওয়াইফাই আছে, ফ্রি ওয়াইফাই ব্যবহার করার জন্য এরা 3টা কাজী সাহেবের রাত্রে ফ্রি ফায়ার খেলতেছে।
কি আমাদের সমাজে আছে না নাই?
আমাদের সমাজে আছে।
রাত 1টা বাজে যায়, 2টা বেজে যায়, সন্তান কি করে আমি খবর নিচ্ছি না।
খবর নিচ্ছি না,
আমার সন্তান কার সাথে মিশতেছে, আমার সন্তান কার সাথে চলাফেরা করতেছে, আমার সন্তান কার সাথে ওঠা বসা করতেছে, এক সপ্তাহ শিক্ষা সফরের নামে কোথায় যাচ্ছে, আমার ছেলে কোথায় যায়।
কার সাথে মিশতেছে, কার সাথে চলাফেরা করতেছে, কার সাথে ওঠা বসা করতেছে, আমার ছেলে কোথায় যায়?
এ বন্ধু গভীর মনোযোগ, ছেলে তো ছেলে, বর্তমান মেয়েদেরও খবর বাবা নেয় না। কথা কয় না?
কথা কয় না।
বন্ধুরে আমার, এই সাদ বিন আজিজুরের যে ঘটনাটা আমি পত্রিকার ভিতরে দেখেছি, সোশ্যাল মিডিয়া আমি যেটা দেখেছি, সর্বপ্রথম সে মায়ের কাছে 500 টাকা চেয়েছিল।
বন্ধুরা আমার, এই সাদ বিন যে ঘটনাটা যেটা দেখেছি, টাকা চেয়েছিল।
হয়তোবা এমবি ভরবে অথবা কোনো একটা কাজের পরে যাবে, বলে না টাকা নাই, নেশাখোর হয়ে গিয়েছিল, নেশার জন্য টাকা চেয়েছে। বলে বিভিন্ন সময় এরকম ভাবে টাকা চেত, টাকা দেয় না। এই কারণে মায়ের উপরে বিরক্তি হয়ে সে ঠিক স্কুলে গিয়েছে। টিফিন পিরিয়ড যখন হয় স্বাভাবিকভাবে সে বাড়ি আসছে। সকালবেলায় মায়ের সাথে সাদ বিন আজিজুর সে না খেয়ে বাড়িতে থেকে চলে যাওয়ার কারণে মা চিন্তা করছে সন্তান না খেয়ে বাড়ির থেকে চলে গেছে, সন্তান যখন বাড়িতে আসবে ক্ষুধার যন্ত্রণায় আমার বাচ্চা কষ্ট পাবে। নিজে সমস্ত রাগ অভিমান ভেঙ্গে সন্তানের জন্য রান্না করার জন্যে বটির সামনে বসে তরকারি করতেছে। সন্তান যখন বাড়ির ভিতরে আসছে, মা বলে বাসা আসছো। মা সন্তানরে ডাকছে, বসো আমি তোমার জন্য রান্না করে দিচ্ছি, তুমি তো রাগ করে না খেয়ে চলে গেছো, গরম ভাত তোমারে আমি রান্না করে দিব। কিন্তু সন্তানের তো অন্যরকম প্ল্যান। সন্তান আস্তে আস্তে ঘুরে মায়ের পিছনে এসে মায়ের মুখ আর নাক একসাথে জাপটে ধরে শ্বাসরোধ করে হত্যা করে এখানেই ক্ষান্ত করে নাই। এ বন্ধু, 40-50 বছর বয়সী ছেলে না, ছেলের বয়স কেবল 17-18 বছর বয়স, এখনো মনে হয় মুখ টিপলে দুধ বাইর হয়, এখনো তার মনে হয় এক্কেল মারি ওঠে নাই। এইরকম একটা সন্তান মায়ের মুখটা চিপে ধইরা মাকে শ্বাসরোধ করে হত্যা করে মায়ের পা দুইখানি বাঁধছে, হাত দুইটা বাঁধছে, একেবার ওই মাকে একেবার ছোট্ট করে ফেলাইছে, গোলাকার করে ফেলাইছে, ডিপ ফ্রিজের ভিতরে রেখে ঘরের জিনিসপত্র আসবাবপত্র ভেঙে ফেলেছে, আসবাবপত্র ভেঙে ছবি তুলে ফেসবুকে ছেড়ে দিয়েছে, আমাদের বাড়িতে ডাকাতি হয়েছে, মাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুক্ষণ পরে আবার ফেসবুকে পোস্ট করে মাকে পেয়েছি, কিন্তু ডাকাতি করে মাকে হত্যা করে দিয়ে গেছে। আবার কিছুক্ষণ পরে দেখি ফেসবুকে পোস্ট করেছে, আমাদের বাড়ি বগুড়া জেলা কাহালু থানায়, কাহালু থানায় মায়ের জানাজা হবে অমুক সময়। সে আবার সাংবাদিক ডেকে মায়ের বিচার চেয়েছে, যারা আমার মাকে হত্যা করেছে আমার মায়ের বিচার চায়। কিন্তু একদিন পরেই ব্যবস্থা বেকায়দা মোড় নিয়ে চলে গেছে। সাংবাদিকরা যখন তল্লাশি চালালো, কে এরকম নির্দয় ঘটনা ঘটালো, কার এত বড় সাহস হয়ে গেল, বাড়ির ঘরদোর ভাঙচুর করেছে, আসবাবপত্র ভাঙচুর করেছে, তাদের ফ্রিজের মধ্যেই মাকে রেখে দিয়েছে। সাংবাদিকদের একটু মনের ভিতরে সন্দেহ জেগেছে, যদি আপনার ডাকাতিরা মারতো তাহলে ওই ফ্রিজের ভিতরে রাখার দরকার ছিল না, মাইরা জিনিসপত্র নিয়ে চইলা যাইতো, ফ্রিজের ভিতরে রাখবে কেন? তল্লাশি নিতে নিতে দেখে আর কেউ না, যেই সন্তান মায়ের বিচার দাবি করেছিল ওই কলিজার টুকরা সন্তান, যেই সন্তানের জন্য মা রান্না করার জন্যে চুলায় আগুন জ্বালায়া তরকারি বসায়া দিয়েছিল, ওই সন্তান মাত্র 500 টাকার জন্যে ওই সন্তান এই অ্যান্ড্রয়েড ফোন পায়া অন্য মেয়ের সাথে প্রেমের সম্পর্ক করেছিল।
মা সন্তানকে ভালো করার জন্যে প্রেমের বাধা হয়ে দাঁড়িয়েছে।
হয়ে দাঁড়িয়েছে,
সন্তান নিজে সাক্ষী দেয়, আমার প্রেমের বাধা হয়ে দাঁড়িয়েছিল আর আমার টাকা পয়সা ঠিক মতো দিত না, এই কারণে আমি জীবনের উপরে অতিষ্ঠ হইয়া আমার মাকে নিজ হাতে আমি শ্বাসরোধ করে হত্যা করেছি। এর ঘটনা বড় অবাক লেগে গেল। মানুষ কত বড় নিকৃষ্ট হয়ে গেলে নিজের মাকে নিজে হত্যা করে। এর আগে আপনারা পত্র পত্রিকায় বা ভাইরাল একটা নিউজ আপনারা দেখছিলেন, ঐশী নামে এক কুলাঙ্গার মেয়ে ছিল, যার বাবা ছিল পুলিশ অফিসার। এই কথা ঠিক না? বাবাকে নিজের হাতে হত্যা করেছে। এরকম একটা দুইটা নয়। আপনারা যারা সোশ্যাল মিডিয়াগুলি চালান, আপনারা যারা পত্র পত্রিকা পড়েন, টিভিতে নিয়মিত খবর দেখেন, এরকম একটা দুইটা নয়, অহরহ ঘটনা দেখা যায়। সন্তানের হাতে বাবা লাঞ্ছিত হচ্ছে, সন্তানের হাতে মা লাঞ্ছিত হচ্ছে, ছোট ভাইয়ের হাতে বড় ভাই লাঞ্ছিত হচ্ছে, ছোট বাচ্চাদের হাতে মুরব্বীরা লাঞ্ছিত হচ্ছে। বলে কেন? একটাই মাত্র কারণ, এই সন্তানকে ছোট্ট কাল থেকে আমরা আদব আর কায়দা সুশিক্ষা শিক্ষিত করতে আদব কায়দা শিক্ষা দিতে পারি নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আজ টাকার জোরে, ক্ষমতার জোরে সন্তান কোথায় যায় খবর নিচ্ছে না। এই সন্তান যখন একটু বেয়াড়া হয়ে গেল, মাদক আসক্ত হয়ে গেল, এই সন্তান নারী আসক্ত হয়ে গেল, এই সন্তান ক্ষমতার আসক্ত হয়ে গেল, এই সন্তান কিশোর গ্যাংয়ের ভিতরে ঢুকে পড়লো, তখন ইচ্ছা করলেও তাকে সেখান থেকে বাহির করতে পারবেন না, বরং সেখান থেকে বাহির করতে গেলে আপনার জীবনের উপরে ঝুঁকি আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার নিজের জীবনের বাস্তব একটা ঘটনা দেখা, আমি নিজে একটা বাস্তব ঘটনা দেখেছি। আপনার এই ঝিনাইদহের ভিতরে একটা অঞ্চল, আমার সেজুবার শ্বশুর বাড়ি অঞ্চলে আমরা একদিন বেড়াইতে গিয়েছিলাম, দেখি বিরাট চিল্লা চিল্লি হচ্ছে।
অঞ্চল আমার শ্বশুর বাড়ি অঞ্চলে চিল্লাচিল্লি হচ্ছে,
গভীর রজনী, প্রায় রাত 12টা 1টা বাজে, চিল্লা চিল্লি হচ্ছে।
চিল্লাচিল্লি হচ্ছে,
সবাই দৌড়ায় গেছে, কি ব্যাপার, কি হয়েছে?
কি ব্যাপার, কি হয়েছে?
বন্ধু অবাক হয়ে গেলাম, সন্তান তার মাকে বাবাকে মারার জন্যে, বড় গাছিদা চিনেন আপনারা?
অবাক হয়ে গেলাম। বাবাকে মারার জন্য গাছিদা চিনেন আপনারা?
খেজুর গাছ কাটে আমাদের অঞ্চলে, খেজুর গাছ কাটে এরকম লম্বা গাছিদা বলে, রামদা বা গাছিদা বলে।
গাছিদা বলে, বা গাছিদা, গাছিদা নিয়ে বাবাকে
গাছিদা নিয়ে বাবাকে নিয়ে পুরো একেবারে ওই অঞ্চল হলো পানের বরের অঞ্চল, পানের বরজের অঞ্চল, ওই গাছিদা নিয়ে বাবাকে দাবড়াচ্ছে,
বাবাকে দাবড়াচ্ছে,
বাবা দৌড়াচ্ছে আর চিল্লাচ্ছে, পুরা গ্রামের মানুষ এক জায়গায় হয়ে গেছে।
বাবা দৌড়াচ্ছে, গ্রামের মানুষ এক জায়গায়
বলেন তো জি বাবা একটা সন্তানকে মানুষ করার জন্যে মাথার ঘাম পায়ে ফেলে আমি তো আপনাদের মাঝে মধ্যে দেখে অবাক হয়ে যাই, কারণ আমার অধিকাংশ মুসল্লি বড় কষ্ট করে টাকা ইনকাম করে।
মানুষ করার জন্য অবাক হয়ে যায়, কষ্ট করে টাকা ইনকাম করে, কি কথা ঠিক না?
কি কথা ঠিক না? আমি অধিকাংশ আমার মুসল্লি যারা আছেন, আপনারা যারা আমার সামনে বসে থাকেন, অধিকাংশই আপনারা মিল কারখানায় যারা কাজকর্ম করেন, রাত নাই দিন নাই, ওভার ডিউটি রাত 2টা 3টা পর্যন্ত কষ্ট করে, শুধু বাবা না, আমি তো দেখি মায়েরা পর্যন্ত মনে করেন যেই বাড়ি 2-3টা ছেলে মেয়ে আছে, তার বাপ মা তার বড় ভাই যারা আছে সবাই কিন্তু একাধারে নিজের জীবনকে বিলীন করে দিচ্ছে।
যারা আছে দুইটা তিনটা ভাইয়েরা
কেন? এই সন্তান একটু যেন ভালো থাকে। কথা বলেন ঠিক কি ঠিক না? নিজের শরীরের দিকে খেয়াল দিচ্ছে না, নিজের শরীর টিকলো কি টিকলো না তাও দেখতেছে না।
খেয়াল দিচ্ছে না,
যে সন্তানকে মানুষ করার জন্যে নিজে না খেয়ে থাকে সন্তানকে খাওয়াচ্ছে, এই বাবার গায়ে কেমন করে আঘাত দেয়।
তাও দেখতেছে না। মানুষ করার নিজে না খেয়ে থাকে সন্তানকে খাওয়াচ্ছে,
গত কয়েকদিন আগে তো আরেকটি ভিডিও দেখলাম, বাবাকে বড় এরকম বাঁশ দিয়া আচ্ছা করে পিটাচ্ছে।
এরকম বাঁশ দিয়া আচ্ছা করে পিঠাচ্ছে।
সিসিটিভির ফুটেজের ভিতরে এটা ধরা পড়েছে, বাবাকে পিটাচ্ছে, মাকে পিটাচ্ছে, এরকম অনেক অহরহর ঘটনা চোখের সামনে আসে, আমার কলিজা ফেটে যায়।
সিসিটিভি ফুটেজের ভিতরে ধরা পড়েছে, বাবাকে পিটাচ্ছে, মাকে পিটাচ্ছে, চোখের সামনে।
আহা, কেমন সন্তান যেই সন্তান মাকে হত্যা করে দিল, কেমন সন্তান যেই সন্তান বাবাকে হত্যা করে দিল। কেন?
কেন?
আমি মনে করি এই সন্তান খারাপ হওয়ার পিছনে আমাদের বড় একটা হাত আছে।
আমি মনে করি খারাপ হওয়ার পিছনে বড় একটা হাত আছে,
এই সন্তান নষ্ট হয়ে যাওয়ার পিছনে আমার একটা বড় হাত আছে।
হয়ে যাওয়ার পিছনে
এই সন্তানকে যদি আমি ছোট্ট কাল থেকেই যখনই সে বুঝবান হয়েছে, হাঁটা চলা করা শিখেছে, তখন থেকেই যদি আমি তাকে লাগাম টেনে ধরে উত্তম শিক্ষায় শিক্ষায়িত করতাম, আদব কায়দা শিক্ষা দিতাম, এই সন্তান আর খারাপ হতো না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলে
খারাপ হইলেও বলে কয়ে হওয়া লাগতো, একেবারে হতো না গ্যারান্টি সহ বলতেছি না, কিন্তু হইলেও খুব কম।
হইলেও খুব কম, কথা ঠিক না?
কথা ঠিক না? মাত্র 8 বছর বয়স, 10 বছর বয়স, 50,000 1 লাখ টাকা দিয়ে আপনি মোবাইল কিনে দিচ্ছেন, কোন কাজে লাগে ওর মোবাইল? বাড়িতে ফ্রি ওয়াইফাই কানেক্ট করে দিচ্ছেন, রাত 1টা 2টা পর্যন্ত কি কি দেখতেছে, কোথায় যেতে দেখতেছে, এরকম কোনো কিছুই আপনি তারে মনিটরিং করেন না, খবর নেন না। আপনার মেয়ে কেবলমাত্র ক্লাস 7 8-এ পড়ে, বাসার থেকে স্কুলে যাতায়াত করে, ওই ছেলে ওই মেয়েটার অ্যান্ড্রয়েড ফোন কোন কাজে দরকার? কথা কয় না। আপনার সন্তান কেবলমাত্র 7-8-এ পড়ে, ওই ছেলেটার কোন কাজে অ্যান্ড্রয়েড ফোন দরকার? কোন কাজে দরকার? তার কিসের এত জরুরত আছে? যদি একান্ত জরুরত হয় মাঝে মধ্যে আপনার ফোন দিয়ে সে কিছু একটা করতে পারে, কিন্তু তাকে আপনি 40-50 হাজার টাকা দিয়ে যে মোবাইলটা কিনে দিলেন, ও যে ফেসবুকে অ্যাকাউন্ট করলো, টিকটকে অ্যাকাউন্ট করলো, টুইটারে অ্যাকাউন্ট করলো, খুলে সেখান থেকে ওই গাজীপুরের ছেলে আর দেখবেন কক্সবাজারের মেয়ের সাথে সম্পর্ক হইয়া 2 দিন পরে একজন আর একজনের দেখা সাক্ষাতের নামে যে আকাম কুকামের ভিতরে নিজেকে নিয়োজিত করে রাখলো, 2 দিন পরে যখন তাকে আপনি বাধা দিতে যাবেন, ও তো প্রেমে আসক্ত হয়ে গেছে, ও তো মাদক আসক্ত হয়ে গেছে, ও খারাপ আসক্ত হয়ে গেছে, না আপনার কথা সে শুনবে না। বরং যদি আপনি বাবা হয়েও তার বাধা হয়ে দাঁড়ান, মা হয়েও তার বাধা হয়ে দাঁড়ান, ওই সন্তান আপনাকে হত্যা করতে এক মিনিটও এদিক সেদিক তাকাবে না। যার বাস্তব নজির গত কয়েকদিন আগের ঘটনা। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? এই কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরাতুল লোকমান দিয়ে একটা মেসেজ আল্লাহ পাক আমাদেরকে দিতে চেয়েছেন। এ দুনিয়ার মানুষ ভালো করে শোনো, হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি অশেষ প্রজ্ঞা দান করেছিলাম, অনেক জ্ঞান দান করেছিলাম, অনেক অর্থ সম্পত্তি দান তো দিও করি নাই, তার ভিতরে জ্ঞান ছিল, আমি তাকে হিকমত দান করেছিলাম। সে দুনিয়ার মানুষদেরকে জ্ঞান বিতরণ করেছিল। তবে তার ভিতরে একটা বিশেষ গুণ ছিল, তিনি মাঝে মধ্যেই সন্তানদেরকে এক জায়গায় একত্রিত করে বিভিন্ন নসিহাত করতেন আর সন্তানদেরকে বলতেন, সন্তানেরা এভাবে চলো, এভাবে চলো, এভাবে চলা যাবে না, এভাবে চলা যাবে না। তার ভিতরে দেখেন সূরাতুল লোকমানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাছাইকৃত 10টি নসিহত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল লোকমানের মধ্যে ধারাবাহিকভাবে উল্লেখ করেছেন। কোরআনুল কারীমের 413 নম্বর পৃষ্ঠা, কোরআনুল কারীমের 31 নম্বর সূরা, সূরাতুল লোকমান মক্কি সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন 13 নম্বর আয়াত থেকে এই লোকমান হাকিমের নসিহতগুলি ধারাবাহিকভাবে প্রায় দীর্ঘ 1.5 পৃষ্ঠা পর্যন্ত উল্লেখ করে বুঝাইতে চেয়েছেন, আমার বান্দারা রে, তোমাদের যাদের সন্তান আদি আছে, সন্তান আদি যখন বড় হওয়ার আগে তাদের দিলের ভিতরে নসিহত আর ওসিয়াত করে ঢুকায়া দিবা। এ বাসা, এই সমাজের ভিতরে আমাদের একটা সম্মান আছে, ইজ্জত আছে, আমাদেরকে মানুষ বড় ইজ্জত করে, আমাদেরকে মানুষ বড় সম্মান করে। খবরদার খবরদার, তোমার কারণে যেন আমাদের বংশ বা আমাদের সমাজের কোনো অশান্তি তৈরি না হয়। দেখবেন যদি তার দিলের ভিতরে ঢুকে যেতে পারে, না না আমি খারাপ পথে চলবো না, দেখবেন ওই মানুষটা কখনো বড় হয়ে কারোর সাথে বেয়াদবি করতে পারে না। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? বন্ধুরে আমার, এই কারণে আমি আজকে আমার আলোচনার আলোচ্য বিষয় রেখেছিলাম লোকমান হাকিম আলাইহিস সালামের সূরাতুল লোকমান। আমি 10টি আলোচনা যদি পরবর্তীতে কখনো সময় পাই ধারাবাহিকভাবে এক এক জুমায় এক একটা নসিহত আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আলোচনা আজকে তার নসিহতগুলি আলোচনা করার জন্য সূরাতুল লোকমানের আয়াত তেলাওয়াত করি নাই, আমি তেলাওয়াত করছি এই মেসেজটা আপনাদের কাছে দেওয়ার জন্য যে দুনিয়ার মানুষ এখনো আমরা সাবধান হয়ে যাই, চতুর্দিকের অবস্থা দেখে আমরা সাবধানতা অবলম্বন করব।
আমার সন্তান যারা আছে, ছোট্ট হোক বড় হোক, আজকে আপনি এক জায়গায় একত্রিত করে বসবেন, লজ্জার কোনো কারণ নাই।
এক জায়গায় একত্রিত
কারণ আজকে দেখেন না, গত কয়েকদিন আগে আমাদের পাশেই তো এরকম একটা ঘটনা ঘটেছিল।
আজকে দেখেন না, কয়েকদিন আগে আমাদের পাশেই তো এরকম একটা ঘটনা ঘটেছিল।
মাত্র 11-12 বছরের সন্তান একটা ছোট্ট মেয়েকে হত্যা করে দিয়েছিল, ধর্ষণ করেছিল।
11-12 বছরের সন্তান একটা ছোট্ট মেয়েকে হত্যা করে দিয়েছিল, করেছিল।
কথা কন ঠিক কিনা? কোথায়? আমাদের এই পাশেই না?
আমাদের পাশে না, পাশেই তো এরকম ঘটনা ঘটেছে।
এই পাশেই তো এরকম ঘটনা ঘটেছিল। আমার এই সন্তান খারাপ হয়ে যাওয়ার আগেই আমি আপনি সাবধান হয়ে যাব।
হয়ে যাওয়ার আগে আমি আপনি সাবধান হয়ে যাব।
আমার আজকের নসিহাত আপনাদের কাছে করজোর করে করব, যারা সন্তানের বাবা হয়েছেন অথবা এখনো বিবাহ করেন নাই, পরবর্তীতে সন্তানের বাবা হবেন।
আমার আজকের আপনাদের কাছে বাবা করেন নাই, সন্তানের বাবা ওয়াজ হলো, নসিহত হলো, সন্তানদেরকে
আজকে আমার ওয়াজ হলো, আজকে আমার নসিহাত হলো, মাঝে মধ্যে সন্তানদেরকে এক জায়গায় একত্রিত করবেন, ডাকবেন, বলবেন, বাছা এই খারাপ কাজে যেও না, এভাবে চলো না, তবে আমার সন্তানের জন্য যেটা ভালো ওই কাজগুলো আমি করব ইনশাআল্লাহ।
আমার সন্তানের কাজ।